পৃথিবীর রোমাঞ্চকর খবরাখবর, জ্ঞান ও বিজ্ঞানের ধারণা ও নানান কথা জানতে ভিডিওটি প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ক দেরাদুনকে, খ আমেদাবাদকে, গ কোচিনকে, ঘ সুরাটকে। উত্তরটি হল খ আমেদাবাদ। কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? ক হলদিয়া, খ চেন্নাই, গ কোলাঘাট, ঘ কোচিন। উত্তরটি হল ক হলদিয়া। নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? ক প্যারিস, খ ওয়াশিংটন, গ লন্ডন, ঘ রোম। উত্তরটি হল ঘ রোম। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? ক হর্ষবর্ধন, খ বাণভট্ট, গ আর্যভট্ট, ঘ মহেন্দ্র বর্মন। উত্তরটি হল গ আর্যভট্ট। কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? ক কপিল দেব, খ রাহুল দ্রাবিড়, গ কে এল রাহুল, ঘ ভি ভি এস লক্ষ্মণ। উত্তরটি হল ক কপিল দেব। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার সুযোগ পায়? ক অস্ট্রেলিয়ার মহিলা, খ ফ্রান্সের মহিলা, গ ভারতের মহিলা, ঘ নিউজিল্যান্ডের মহিলারা। উত্তরটি হল নিউজিল্যান্ডের মহিলারা। আব্রাহাম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? ক মার্কিন যুক্তরাষ্ট্রের, খ জাপানের, গ ব্রাজিলের, ঘ আর্জেন্টিনার।
উত্তরটি হল ক মার্কিন যুক্তরাষ্ট্রে। আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানে পরমাণু বোমা হামলা চালায় ক উনিশশো উনচল্লিশ সালে, খ উনিশশো বিয়াল্লিশ সালে, গ উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঘ উনিশশো ছেচল্লিশ সালে। উত্তরটি হল গ উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয় ক সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, খ সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে, গ নশো খ্রিস্টাব্দে, ঘ নশো খ্রিস্টপূর্বাব্দে। উত্তরটি হল খ সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? ক বৈকাল, খ কাস্পিয়ান সাগর, গ সম্বর, খ ভেম্বনাদ। উত্তরটি হল খ কাস্পিয়ান সাগর।
যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তো ভুল ত্রুটি মার্জনীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।